अब की बार 200 पार, अब की बार 200 পার। গু হারা হেরেছে, হারার পর এখন বলছে এবার আর আমরা নম্বর বলছি।
আগে দেখেছি জনগণ দেশের সরকার গড়ে, এখন দেখছি সরকার ঠিক করছে কারা ভোটার হবে। কৃষ্ণনগরের যুব তৃণমূলের সভা থেকে বিজেপিকে চূড়ান্ত কটাক্ষ সায়নীর। কৃষ্ণনগর যুব তৃণমূলের প্রতিবাদ সভা থেকে সায়নী ঘোষ কটাক্ষ করে বলেন, এতদিন আমরা দেখেছি দেশের জনগণ ঠিক করছে দেশ কারা চালাবে, প্রধানমন্ত্রী ও অন্যান্য মন্ত্রী কারা হবে। এখন আমরা দেখছি দেশের সরকার ঠিক করছে ভোটার কারা হবে। সায়নী নির্বাচন কমিশনকে আক্রমণ করে বলেন, তাদের হাতেও সাধারণ মানুষ ও বিএলওদের রক্ত লেগে আছে। বিহারের এসআইআর করার মূল উদ্দেশ্য ছিল বিহার হয়ে বাংলায় ঢোকার, সেটা আর হচ্ছে না। বিজেপি এবার 50-এর নিচে নেমে যাবে আর নবান্নে আবার ক্ষমতায় আসবেন মমতা ব্যানার্জি। কারণ মমতা ব্যানার্জি দেশের 90টার বেশি উন্নয়ন প্রকল্প এনেছেন বাংলার জন্য, আর সেখানে বিজেপির প্রধানমন্ত্রী শুধু জুমলা দিয়েছেন দেশকে। পোস্ট অফিসের মোড়ে তৃণমূল কর্মী সমর্থক ও সাধারণ মানুষের প্রচণ্ড ভিড় দেখে উৎসাহিত সায়নী জানান, বিজেপি আপনাদের সকলকে ভারতীয় নাগরিকত্ব থেকে বাদ দিতে চায়, আর মমতা ব্যানার্জি আপনাদের সম্মান দিয়ে বাংলায় রাখতে চায়, এটাই পার্থক্য। সায়নীর কথা শুনে জনগণের তুমুল হাততালি ও উচ্ছ্বাস প্রমাণ করে এসআইআর নিয়ে মানুষ কতটা মানসিকভাবে বিপর্যস্ত। কৃষ্ণনগর উত্তর সাংগঠনিক জেলার যুব তৃণমূল কংগ্রেস ডাকে আজ এক মহা মিছিল ও প্রতিবাদ সভার আয়োজন করা হয়। কৃষ্ণনগর কালেক্টরি মোড় থেকে কৃষ্ণনগর পোস্ট অফিস মোড় সেই মহা মিছিল পৌঁছায় এবং তারপরে প্রতিবাদ সভায় শুরু হয়। এই কর্মসূচির প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন তৃণমূল যুব কংগ্রেসের রাজ্য সভানেত্রী সায়নী ঘোষ। ছাড়াও উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, জেলার চেয়ারম্যান রুকবানু নূর রহমান, কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র, নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি অয়ন দত্ত সহ অন্যান্য তৃণমূলের পদাধিকারীরা।
আজ এখন নাটক করছেন, তাদের প্রাণের সংশয়, ভারতের মানুষের অস্তিত্ব সংকটে ফেলার একটা চেষ্টা, বাংলার ইলেকশনকে বানচাল করার চেষ্টা। যারা তৃণমূলকে ভোট দেয় সেই ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্ত হচ্ছে এসআইআর। কাজে এখন নাটক করে কোনো লাভ হবে না। বাংলার মানুষ এবং ভারতবর্ষের মানুষ বুঝে গেছে ইলেকশন কমিশন নিরপেক্ষ নয়, তারা বিজেপির হয়ে কাজ করছে। এটা তো ভাওতাবাজি। মানুষ যেতেই পারে ক্যাম্প হলে, কিন্তু একটা ক্যাম্পে গিয়ে যদি আপনি নাম লেখান সিএএ ক্যাম্পে, আপনি নিজে থেকেই বলে দিচ্ছেন যে আমি বাংলাদেশি, আমি ভারতের নাগরিক নয়, যেটা বিজেপি করতে চাইছে। এবং আপনারা দেখে নেবেন, যখন ফার্স্ট ড্রাফট বেরোবে, আসামে যেই ঘটনা ঘটেছে তার পুনরাবৃত্তি হবে। আসামে এনআরসির জন্য যেই 20 লক্ষ নাম বাদ গেছিল, তার মধ্যে 12 লক্ষ নাম হিন্দুদের। এবং এখানেও আপনারা দেখবেন এরা মুসলমান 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 করছে। যখন ফার্স্ট ড্রাফট বেরোবে, সব থেকে বেশি হিন্দুদের, মতুয়াদের নাম বাদ যাবে, তখন বিজেপি কিভাবে ঠেলা সামলায় সেটা আমরা দেখব।
শিক্ষা।